আল্লাহর রহমতে। আজকে চলে আসলাম, সবাই লাইভে তাড়াতাড়ি যুক্ত হয়ে যাবেন, সবাই কমেন্ট করবেন লাইভে কে কেমন আছেন, কোথা থেকে বলছেন, ঠিকানা কমেন্ট বক্সে দিয়ে যাবেন। আসলে আমার লাইভে আসা হয় না ইউটিউবে, তেমন ফেসবুকে লাইভে আসি। ইউটিউবে আজকে চলে আসলাম, কারণ ইউটিউবে আমার তেমন কেউ লাইভ দেখে না, তো আজকে ইউটিউবে চলে আসলাম। সবাই তাড়াতাড়ি যুক্ত হয়ে যাবেন লাইভে। এক মিনিট হয়ে গেছে, এখনো কেউ লাইভে আসে নাই। ও তার হৃদয় জান পবিত্র ওই মদিনারে মাটি, আমি জান হৃদয়ে বিছায় আছি চাই নামাজের পাটি রে, যায় নামাজের পাটি। পাঁচ ওয়াক্ত মুনাজাতে বলিত সে জোড়া হাতে, আখিরাতের পরেও জানো আমার সে ভালোবাসে। চারিদিকে রাখবা নজর সে না জানো দেখতে। আমার সকল নাম নাম গো বিধি তারে, যেন পর পারে আমার কাছে সে আসিতে পারে রে, সে আসিতে পারে। চলে গেছো তাতে কি, নতুন একটা পেয়েছি তোমার থেকে অনেক সুন্দরী। সবাই লাইভে তাড়াতাড়ি যুক্ত হয়ে যাবেন, যারা যারা আমার লাইভটা দেখছেন সবাই কমেন্ট করবেন। আমার নামাজ রোজার সকল সওয়াব দাও গো বিধি তারে, যেন পরে আমার কাছে সে আসিতে পারে রে, সে আসিতে পারে।
হুম হুম তাতে কি নতুন একটা পেয়েছি, তোমার চেয়ে অনেক সুন্দর। সবাই লাইভে তাড়াতাড়ি যুক্ত হয়ে যাবেন। প্রায় তিন মিনিট হয়ে গেল লাইভটা, এখনো কেউ যুক্ত হলো না, তার জন্য আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাই লাইভটা শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর সবাই অতি শীঘ্রই লাইভে জয়েন হয়ে যাবেন। আমরা নামাজ রোজার সকল ছোয়াব দাও গো বিধি তারে, যেন পরপারে আমার কাছে সে আসিতে পারে রে, সে আসিতে পারে। পাঁচ ওয়াক্ত মুনাজাতে বলি তো সে জোড়া হাতে, আখিরাতের পরেও আমার এসে ভালোবাসে। চারিদিকে রাখবি নজর সে না যেন দেখতে আসে। Hello, what's up guys, come to my back to my channel.